চল, মেলা দেরি হয়ে গেছে। আর শোন, আব্বা আম্মা আমারে বকা দিলে তুই কিন্তু রাগ করিস না।
আর রাগ, একদিকে ঋণ, আরেকদিকে বাচ্চার পড়াশোনার টেনশন, আমি শেষ।
সব ব্যবস্থা আল্লাহ করবে, এত চিন্তা করেন না তো ভাই।
কি রে, তোর কি পড়াশোনা নাই? সারাটা দিন মিনুডারে নিয়া তোর কামটা কি আমার একটু কত?
3 into 3 equal to 9। মা, মোবাইলটা আবার বন্ধ হয়ে গেছে।
পড়তে বসলেই তোর যত বাহানা।
কতবার বলছি আমার একটা ট্যাব কিনা দাও।
হ্যাঁ, হিসাব করে আর কি হইব?
কিন্তু দাম তো।
মিনুরে বেচা দিমু।
মিনুরে?
হ। পড়াশোনাটা বন্ধ হয়ে গেলে এই অভাব তো আজীবন থাকবো।
মিনু কই?
মন খারাপ?
কথা নাই তোমার সাথে।
কথা থামালে থামাও, কিন্তু পড়াশোনা থামানো যাবে না বাবা। এই নাও।
যখন স্বপ্নটা ভবিষ্যতের, তখন বিসর্জনটা সবাই মিলেই দেয়া যায়। কিছু কিছু ভালো লাগা বিসর্জন ভবিষ্যতের চাবি। তেমনি HONOR Pad X7, স্বপ্নের পাশে থাকা ডিভাইস।